অনার্স মাইনিং সাইটে কাজ করছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখিয়ে দেবো যে অনার্স মাইনিং সাইটের আমাদের আজকের যে প্রশ্নের অ্যান্সারটি আছে, অর্থাৎ আমাদের যে ডেলি কোডটি আছে সেই কোডটি কি এবং এই কোডটি দিয়ে কিভাবে এখান থেকে আমরা যে 2000-এর রিওয়ার্ডটি আছে সেটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। অনার্স মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এইখানে যে ট্যাপিং যে অপশনটি আছে আমরা আমাদের ট্যাপিংগুলো কমপ্লিট করে নেব। ট্যাপিংগুলো কমপ্লিট করে নেওয়ার পর এইখানে যে টাস্ক বাটন আছে টাস্কগুলো আমরা কমপ্লিট করে নেব। এরপর যে ফার্মটি আছে ফার্মগুলো কমপ্লিট করে নেব। এরপর আমরা আজকের যে ডেলি কোডটি আছে সেই কোডটি কি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, যার কারণে এখানে আমরা যে ডেলি কোড অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। আমি এখন ডেলি কোড অপশনে ক্লিক করছি। ডেলি কোড অপশনে ক্লিক করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমাদের যে কোডটি আছে এটি 3 ধাপে আসবে। 3 ধাপে উত্তর দেওয়ার পর আমাদের এখানে 3টি টিক মার্ক আসবে। প্রতিটা ধাপ যখন আমাদের কমপ্লিট হবে তখন এক একটি করে টিক মার্ক আসবে। এখন আমি এই উত্তরটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথম যে উত্তরটি সেটি হলো 531। দেখেন আমি 531 বসিয়ে দিলাম এবং প্রথম টিকটি আমাদের চলে আসলো। এরপর সেকেন্ড যে কোডটি আছে সেই কোডটি হলো 3642। আমি দ্বিতীয় কোডটিও বসিয়ে দিলাম, আমার দ্বিতীয় টিক মার্কটি চলে আসলো। এরপর যে তৃতীয় কোডটি সেটি হলো 167432, 167432। আমি এই কোডটিও বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর দেখেন যে আমার উত্তরটি সঠিক আছে এবং এখানে আমার যে 2000 যে রিওয়ার্ডটি আছে সেটি আমি পেয়ে গেছি। এখন নিচে যে ক্লেম বাটনটি আসবে আমরা সেই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরপর নিচে দেখবেন যে আরেকটি অপশন আসবে কিপ ট্যাপিং। আমরা সেই কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি এখন কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। করার সঙ্গে সঙ্গে আমার এই পয়েন্টও কালেক্ট হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এই কাজটি করে এইভাবেই করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে যে 2000 যে রিওয়ার্ডটি আছে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।